নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকবে বিপত্তারিণী ব্রতের ব্রত কথা পাঁচালী আকারে। মা বিপত্তারিণী মা দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতমা। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে, সেই শনি এবং মঙ্গলবারে মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো হয়ে থাকে। এছাড়াও সারা বছর ভক্তরা শুভ দিন দেখে শনি মঙ্গলবারে মায়ের পুজোর আয়োজন করেন। আসুন শুনে নেওয়া যাক মা বিপত্তারিণীর ব্রত কথা। বিপত্তারিণী কথা শোনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে। হেনকালে হরগৌরী বসি সিংহাসনে, নানা কথা নিয়ে উভে রহে আলাপনে। দুহার চরণে শির নারদ নোয়ালো, স্মিতহাস্যে শিব শম্ভু নারদে কহিল, অসময়ে কেন হেরি কৈলাসেতে আজ? কহ বৎস বিবরিয়া কিবা তব কাজ? করজোড়ে মহামুনি বলেন শম্ভুরে, জিজ্ঞাসিতে কিছু কথা এনু তব পুরে। মর্তবাসী নারীগণ রহে বড় দুঃখে, কোন ব্রত পালনেতে তারা থাকে সুখে। করিছে রোদন তারা শুনো দিয়া মন, বিপদেতে কেবা করে বিপদ তারণ। শিব কহে হে মহিষী ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মেলে। স্বামী পিতৃ পরিজন দীর্ঘ আয়ু হয়, আমরণ এ অতিশে হইবে নিশ্চয়। নারদ শুনিল যবে এতে এক প্রকার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্ত ইচ্ছা পূর্ণ হেতু আশুতোষ কহে, এ ব্রতের তেজরাশি সর্বপাপ দহে। পুরাকালে ছিল রাজা কৌটিল্য নামেতে, গুণবতী পত্নী তার অতি প্রতিবোজে। লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে সর্বজন, চামারিনী সনে তার হইল মিলন। গোমাংস দেখিতে সাধ রানীর হইল, চামারিনী প্রতিতবে কহিতে লাগিল। একদিন সঙ্গোপনে রাজরানী কয়, দেখাবে গোমাংস মোরে কহি যে তোমায়। চামারিনী কয় মাগো কি কথা কহিলে, শুনে যদি মহারাজ দিবে মোরে শুলে। রানী কয় কিবা ভয় তাহার কারণ, না শুনিবে কভু রাজা এর বিবরণ। লুকায়ে আনিবে মাংস কেহ না দেখিবে, সঙ্গোপনে তুমি মোকে আনি দিয়া যাবে। চামারিনী শুনি গেল আপন ভবন, পরদিন মাংস লয়ে আসিল তখন। মহারানী মাংস লয়ে প্রাসাদে আপন, সভয়ে আচ্ছাদি রাখে করিয়া গোপন। দৈবক্রমে ভৃত্য মুখে রাজকর্ণে গেল, কুপিত হইয়া রাজা মহলেতে এলো। রক্তচক্ষে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, সত্য করে তুমি কহ আমার সকাশে। সত্য ছাড়ি মিথ্যা যদি আমারে কহিবে, যম ঘরে পাঠাইব নিশ্চয় জানিবে। ধর্মকর্মে হও মোর তুমি চিরসাথী, তোমার কুকর্ম এই হলো পরিণতি। প্রাণ বিনিময়ে মিথ্যার লওয়া আশ্রয়, ধর্মপানে চাহি বল সত্য সমুদয়। রানী বলে পূজাদ্রব্য করি আয়োজন, রাখিয়াছি সযতনে গৃহেতে আপন। পাতি পাতি করি দেখো গৃহ অন্বেষিয়া, পূজার সময়টুকু দাও কর দিয়া। এই বলে রানী তবে স্তব আরম্ভিল, বিপদ নাশিনী মাকে ডাকিতে লাগিল। বলে দেবী মহামায়া করো তুমি দয়া, সংকটে তনয়া পড়ে দেখো নিরখিয়া। অজ্ঞানে করেছি দোষ না জানি কারণে, ক্ষেমঙ্করী ক্ষমা করো তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, দয়া করো মোরে তুমি দিনের তারিণী। দুর্গে দুর্গতি না সর্বদুঃখ হরা, মহাকালী মহারূপা তুমি যে গো তারা। সংকটে পড়েছি ও মা সংকট নাশিনী, বিপদেতে উদ্ধারহ তুমি কাত্যায়নী। অভয় বরদা মাগো তুমি মহামায়া, দারুণ সংকটে মোরে দাও পদছায়া। যতদিন রহিবে কে প্রাণ আমার, ততকাল এই ব্রত সাধিব তোমার। দানব দলনী দেবী হও মা সহায়, বলিতে বলিতে রানী সংজ্ঞালোপ পায়। ভক্তি হেরি মহামায়া রানী পাশে আসে, মা ভই মা ভই বলি কন মৃদু ভাসে। আমার সাধনা যে বা করে এক মনে, স্পর্শিতে না পারে কভু তাহাকে সমনে। ওগো রানী শুনো বাণী না ভাবি হো মনে, গোমাংস ফলপুষ্প হইবে এক্ষণে। রাজার এসে ফল পুষ্প দিবে করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজার হবে তুষ্ট মন। রানী যবে শুনিলেন মায়ের বাচনী, ফল পুষ্প দিল রানী রাজহস্তে আনি। ফল পুষ্প আহারেতে রাজা তুষ্ট মন, রানী পাশে ক্ষমা চাহে করহ মার্জন। অন্যায় করেছি আমি শুনো গো রানী, বলিয়াছি কুবচন না জানিয়া আমি। এতেক শুনিয়া রানী হরষিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। শুক্লপক্ষ আষাঢ়ে নবমীর মাঝে এই ব্রত আচারিবে সবে নিজে নিজে। পূর্বদিন হবিষ্যান্ন করিবে গ্রহণ, শনি কিংবা মঙ্গলবার পূজার কারণ। ত্রয়োদশ ফলেতে পূজা সাঙ্গ হবে, স্নান করি মঙ্গল ঘট স্থাপন করিবে। ধূপ ধুনা আদি করি পূজা আয়োজন, পূজাতে বসিবে সবে হয়ে হৃষ্টমন। পূজা অন্তে সর্বজনে প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ হইতে নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণান্ত অবশ্য করিবে, নতুবা জানিবে কার্য বিফল হইবে। তেরোটি গাইড দিয়া রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না করো অন্যথা। শ্রদ্ধা মনে এই ব্রত পালন করিলে স্বর্গের অনন্ত সুখ মর্ততেই মেলে। যথাযোগ্য ব্রাহ্মণের সিদা দিবে দান, এই রূপে গৃহস্থের হইবে কল্যাণ। বিপত্তারিণী ব্রত যেই গৃহে হয়, সর্বজন প্রিয় চক্ষে দেখিবে তাহায়। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, দিনে দিনে বাড়ি তার অতুল সম্পদ। অথ বিপত্তারিণী ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত।